Happy teachers day. নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে আমি Rupa, welcome back to my channel. আমি এখন এসে গেছি আমাদের যোগা সেন্টারে, এখানে teachers day পালন করা হবে। আর আজকে শাড়ি পরে এসেছি, আর সবাই শাড়ি পরেই আসবে। যারা যারা আমরা যোগা করি, চলো তোমাদের সাথে একটু সবার সাথে পরিচয় করিয়ে দেবো। দেখবে সবাই শাড়ি পরে আসবে, কি সুন্দর সবাইকে লাগবে দেখতে আজকে।
এই যে আমাদের বন্দনা দি,
বিয়ান বলছে কি, বিয়ান বলছে আমি জানি না।
এটা আমাদের রিনাদি।
হাই, আমার রিনাদি আমার দুজন এক।
এই আমার নতুন শাড়িটা পরে আমার তুই শাড়িটা দিয়ে দিয়েছিস ওকে পাল লাগিয়ে?
ওমা, হতে পারে, হতে পারে শাড়িটা নিয়ে নিয়েছে আমার বাড়ি থেকে।
ওই দেখ পরে এসছে, ওই দেখ পরে এসছে।
ডলি, আয় ডলি।
ওকে পাল লাগাতে দিয়েছি।
এই যে আমাদের ডলি দি,
দাও আমাদের এখানে দাও, একটু দেখো কাকে দেখো।
ডলি দি কি ফর্সা লাগছে, এমনি কালো।
এই আমাদের একটু তোলো না গো, এই আমাদের একটু তোল,
ডলি দি কি ফর্সা লাগছে। কি তুলবো, ছবি তুলবো না ভিডিও করবো?
ছবি তোল না ভিডিও করতে করবো।
এই যে এটা হচ্ছে আমাদের রিনাদি আর বন্দনাদি। বন্দনাদিকে হেভি লাগছে, একদম ফাটাফাটি,
বন্ধুরা কি নতুন সুন্দর
খুব সুন্দর লাগছে। বন্দনাদিকে বেশি সুন্দর লাগছে।
দিদি।
মাঝখানে ওটা কে চলে এসেছে? রাখি,
লাকি গুলজার, মাঝখানে লাকি গুলজার চলে এসেছে।
রাখি গুলজার চলে এসেছে। রাখি গুলজার। আজকে হচ্ছে আমাদের teachers day, আর আমরা সবাই মিলে একটু সাজুগুজু করে এসেছি। সব প্রত্যেকদিন তো গেঞ্জি আর প্যান্ট পরে আসি, তাই না? আজ একটু অন্যরকম লুকে কেমন লাগছে দেখো, সবাইকে কিন্তু হেভি লাগছে আজকে।
আজ একটু আলাদা।
এই যে দেখো দেখো, একদম মনে হচ্ছে একটা নায়িকা, পুরো নায়িকা। অন্যদিন প্যান্ট গেঞ্জিতে আমরা অভ্যস্ত, আর আজকে শাড়ির লুকে কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো দেখো, খুব সুন্দর লাগছে। এই একটা দিদি ভাই আমাদের, এই যে আমরা সবাই, আর মিতাকে একদম ফাটাফাটি,
হ্যাঁ হ্যাঁ, আর রূপাকে
আমাকে একদম পেচি, পুরো পেচি,
শাড়ি পরে অন্যরকম লাগছে না সবাইকে?
পুরো পেচি পেচি লাগছে।
হ্যাঁ।
হ্যাঁ,
এখানে যারা বসে আছে সবাই কিন্তু যোগা করে, আর সবার নাম আমি জানি না তাই বলতে পারলাম না, কিন্তু আমার নাম সবাই জানে। ভালোই লাগছে বেশ, সবাই আজকে একটু শাড়ি পরে অন্যরকম লাগছে, অন্যরকম লুকে। প্রত্যেকদিন তো আমরা মানে টি শার্ট আর প্যান্ট পরে যোগা করি, কিন্তু আজকে খুব সুন্দর লাগছে সবাইকে। আর বাচ্চাগুলো দেখো কি সুন্দর খেলা করছে আজকে, ওরা ওদের মনের মতো করে খেলা করছে। প্রত্যেকদিন তো ব্যায়াম করতে হয়।
যে আমি আর সোমাদি এখন বেরিয়েছি teachers day ফুলের তোড়াটা কেনা হয়নি, এটা কিনতে। দুজনে মিলে গরমের মধ্যে দৌড়াদৌড়ি গো, বলো। বাপরে বাপ, কথাই বলছিস না, কি ব্যাপারটা কি তোর? চুম্মা দিদি, চুম্মা দিদি,
ওই দেখ, এটা আমার, এটা ঠিক করে দিতে পারছিস না, এটা বেশি করে ঠিক করতে পারছিস না, পারিনি এটা করতে।
বেশি ঘ্যাম হয়ে গেছে তোর, তাই না? ঠিক হয়েছে, বেশ হয়েছে। আর এই যে আপনার খবর কি?
এটা সেভ কর দিয়ে পাঠা।
কিচ্ছু পাঠাবি না, যা পাঠিয়েছিস পাঠিয়েছিস, আর কিচ্ছু পাঠাবি না।
এই স্টল দিতে হবে না, ছেড়ে
আর এটা তো রিলস করাই ব্যস্ত, একদম রিলস করাই ব্যস্ত।
চুমা দিয়ে দে, একটা চুমা দিয়ে দে।
আমি কত কাজ করে আসলাম।
ওই পাত্তা দিচ্ছে না, ও পাত্তা দিচ্ছে না।
আর এই দেখো দেখো ছবি তোলায় ব্যস্ত, মানে যে যার মতো রয়েছে। এখন হবে কেক কাটা, আর সবাই মিলে চল নিচে চল, কেক কাটা যখন হবে।
এখন চলছে আমাদের কেক কাটার প্রস্তুতি। স্যার ম্যাডামকে বসিয়ে দেওয়া হচ্ছে কেক কাটার জন্য। এই কেকটা হচ্ছে আমাদের আনা হয়েছে। তো সকাল থেকে স্যার অনেকগুলো কেকই কেটেছে, কারণ স্যারের সকালে ব্যাচ থাকে, সেই ব্যাচ থেকেও করেছে teachers day পালন। যারা সন্ধ্যাবেলায় করে বাচ্চারা তারাও করেছে আলাদা করে পালন, আর আমরা রাতে করি। তো আমাদের এই ব্যাচটা এখন অনুষ্ঠান করছে। তো খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে। আর ম্যাডামকে বলা হয়েছে কেকটা স্যারকে একটু খাইয়ে দিতে, তো স্যার তো ম্যাডামের হাত থেকে নিয়ে নিজেই খেয়ে এনেছে, ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না। আর এদিকে দেখো সাথী আর জয়ন্তী কোথায় দাঁড়িয়ে রয়েছে, আসলে ওরা নিচে নামতে পারেনি, সবাই সামনে দাঁড়িয়ে রয়েছে তো তার জন্য। আর আমি দেখলাম সবাই একটু কেক কাটায় কেক খাওয়ায় ব্যস্ত আছে, আর সেই ফাঁকে আমি একটু ভিডিওটা করে নিই। তো সবাইকে নিয়ে আমি একটু ভিডিওটা করছি। বেশ ভালো লাগছে, অনুষ্ঠানটা খুব সুন্দর হয়েছে। তো আমাদের অনুষ্ঠান শুরু হওয়ার আগে বাচ্চারা অনুষ্ঠান করে গেছে। এটা আমাদের একটা দিদিভাই, মিষ্টি দিদিভাই, আর এটা হচ্ছে আমাদের ম্যাডামের ছেলে বাবি, তো ও ভিডিও করছে। তো দেখো সবাই মিলে কি আনন্দ করছে, তাই না? সত্যি এই দিনটা কিন্তু আমরা বেশ ভালোই আনন্দ করি, খুব ভালো লাগে আমাদের। আর আমাদের সমাজে এখন কেক কাটছে, সবাই কেক খাওয়ায় কিন্তু ব্যস্ত। আমিও অবশ্য খাবো, খাবো না তা না। তো কেকটা কিন্তু বেশ ভালো খেতে, বেশ ভালো, খুব সুন্দর কেকটা। তো সবাই কেক খাওয়ায় এখন ব্যস্ত আছে, আর সেই ফাঁকে ফাঁকে আমি একটু একটু করে ভিডিওটা করছি। আর স্যার এই দেখো বসে আছে পাশে, ফুলের তোড়াটা কি দারুণ লাগছে না, আমার তো ভীষণ ভালো লাগছে।
এই যে সিঙ্গারা মিষ্টি নিয়ে বসে পড়েছি এখন আমরা। ও জয়ন্তী, তুমি কি খাচ্ছ জয়ন্তী?
সিঙ্গারা।
টিচার্স ডেতে সিঙ্গারা, তাই তো? সিঙ্গারা আর মিষ্টি। ও চুমা দিদি, কি খাচ্ছ?
এই যে গরম গরম সিঙ্গারা খাবেন?
চুমা দিদি আমাদের, এই না হলো আমাদের চুমা দিদি। আর আমিও নিয়েছি, এই যে এখন খাবো। মিষ্টিটা একবারে দিয়ে দিলাম।
কোন সময় দিকে ডাকছিস? মিষ্টিটা মনে হয় খুব নরম।
সবাই মিলে আমাদের খুব আনন্দ হলো, খাওয়া দাওয়া হলো, সব কিছুই হলো। আর ভিডিওটা বড় না করে এখানেই আমি এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, ঠিক আছে? তোমাদের সাথে আবার দেখা হবে কি নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভীষণ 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 ভালো থেকো।